গোলাপি রং কি আপনার ভীষণ প্রিয়? কিন্তু জানেন, এই গোলাপি রঙেই আছে শিশুদের এক মারাত্মক রোগ, যাকে গোলাপি রোগও বলা হয়, আর ডাক্তারি ভাষায় বলা হয় অ্যাক্রোডাইনিয়া। হঠাৎই যদি একদিন দেখেন আপনি যে আপনার শিশু অকারণে ভীষণ কাঁদছে আর হাত এবং পায়ের গোড়ালি গোলাপি হয়ে যাচ্ছে, দাঁতের মাড়ি গোলাপি হয়ে যাচ্ছে, ওজন আস্তে আস্তে কমতেই থাকছে, তখন আপনি কি করবেন? তখন আপনি দেরি না করে নিয়ে চলে যাবেন ডাক্তারের কাছে। এই রোগের প্রধান লক্ষণগুলিই হচ্ছে এগুলি। আর এই রোগ কেন হয় জানেন? পারদ বিষক্রিয়ার ফলে। আগে শিশুদের অনেক টুথপেস্টে বা ওষুধে এই মার্কারি বা পারদ নামের বস্তুটি ইউজ করা হতো। তার ফলে এই পারদ শিশুদের ভেতরে গিয়ে এই রোগটি করত। এখন যদিও এই রোগের অকারেন্স অনেকটাই কমে এসছে, 500 জনের মধ্যে একজন শিশুর এই রোগ হচ্ছে। তাই বাচ্চাদের ওষুধ বা খেলনা কেনার আগে অবশ্যই ইনগ্রেডিয়েন্টসটি ভালো করে দেখে নেবেন। আর এর চিকিৎসা হচ্ছে ওষুধ দিয়ে শরীর থেকে পারদ বের করা, যেটাকে ডাক্তারি ভাষায় চিলেশন থেরাপিও বলা হয়। তাই শিশুদের মধ্যে এসব লক্ষণ যদি দেখতে পাওয়া যায়, তাহলে অবশ্যই বাড়িতে দেরি না করে ডাক্তারের কাছে নিয়ে যাবেন এবং তাড়াতাড়ি ট্রিটমেন্ট করালে এই রোগ অবশ্যই সুস্থ হওয়ার যোগ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন।